আজকে কিন্তু আমার সারাটা দিন খুব ব্যস্ততার মধ্যে কেটে গেল। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কি ব্যস্ততা ছিল সারাদিন আমার। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা আমার ভিডিও শুরুতে দেখতেই পেয়েছেন চিকেন রান্না আর ডাল সিদ্ধ করব, এগুলো দিয়ে কি হবে তো দেখতে থাকুন। তো আমি ডালের মধ্যে দুধ দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ আর স্বাদ মতো লবণ দিয়ে এই যে ছোলার ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর আমি সিদ্ধ করার আগে কিন্তু ছোলার ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে আমি মিক্সিতে পিষে নেব। কিন্তু আজকে একটা অঘটন ঘটে গেল। ব্যাপারটা হলো আমার এই পেশার সময় ডালটা আমার মিক্সিটা হঠাৎ করে খারাপ হয়ে যায়। কোনো রকমে আমি শিল বাটায় বেটে শেষ করে নিয়েছি। তারপর আমি রান্না করে নিচ্ছি। আমি কড়াইতে 200 গ্রাম মতো ঘি দিয়ে নিয়েছি। তারপর এই যে ডালগুলো আমি পিষে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে ঘি একটু ভাজা ভাজা মতো করে নিয়ে আমি দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো চিনি। তবে হালুয়াতে একটু মিষ্টিটা বেশি দিতে হয়, তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এই যে আমি হালুয়া রান্নাটা করছি, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর মোলায়েম হয়েছে হালুয়াটা। আসলে হালুয়াটা পেশাই করার উপরে নির্ভর করে। ডালটা সিদ্ধ করার পর যখন আপনি পিষে নেবেন তখন কিন্তু খেয়াল করতে হবে, যদি ছোলাটা গোটা গোটা থাকে তাহলে কিন্তু হালুয়াটা এরকম মোলায়েম হবে না। যাই হোক, আমার হালুয়াটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি এদিকে কাজু আর আলমন্ড কুচি করে রেখেছিলাম, সেটা আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর নামানোর আগে আমি কিন্তু অবশ্যই একটু ঘি দিয়ে নামিয়ে নেব। ছোলার ডালের হালুয়া মানে বেশি করে ঘি দেওয়া আর একটু আলমন্ড বাদাম এগুলো দিলে খেতেও ভালো লাগে, স্মেলটাও দারুণ হয়। আমার হালুয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটা চৌকো মতো যে কোনো পাত্রে আমি এইভাবে নিয়ে নিচ্ছি যাতে করে আমি বরফি আকারে কেটে নিতে পারি। তো ঠান্ডা হওয়ার পরে আমি একটা চাকু দিয়ে এরকম পিস পিস করে কেটে নিয়েছি, বরফির মতো শেপ দিয়ে নিয়েছি। হালুয়াটা আপনারা রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন, চাইলে এমনিও বরফির মতো যে মিষ্টি টাইপের দেখতে হয়, বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। যাই হোক, আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিয়ে তার উপর একটু আলমন্ড ছড়িয়ে দিয়ে কত সুন্দর করে সাজিয়েছি দেখুন। হালুয়া কিন্তু অনেক কিছুরই বানানো যায়, এই ছোলার ডালের হালুয়াটা খেতে অনেক দারুণ আর টেস্টি হয়। আর এই হালুয়াটা বরফি আকারে কেটে ফ্রিজে রেখে অনেকদিন ধরেও খাওয়া যায়। যাই হোক, আমার তো হালুয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি চিকেন কোরমাটা বানিয়ে নিচ্ছি। আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করে উঠিয়ে নিয়েছি, আর ওই তেলের মধ্যে আমি গোটা জিরা, গোলমরিচ আর দিয়েছি দারচিনি আর এলাচ। তারপরে মাংসটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সমস্ত মশলা, যেরকম স্বাদ মতো লবণ, হলুদ, একটু ধনিয়া পাউডার, লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করেছি, এমনি লঙ্কা গুঁড়োও দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবারে কিন্তু আমি মেন জিনিসটা দিয়ে দিচ্ছি, সেটা হলো কাজু কিশমিশ আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে, মাংসটা তো গলাতে হবে আর টেস্টি হতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি একটু টক দই। টক দই দেওয়ার পরে আরেকটু আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব দুধ। আমার মাংস কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে আমার দুধটা দিতে হবে, মানে বাকি সিদ্ধ কিন্তু এই দুধেই হয়ে যাবে। আমি একটুও কিন্তু পানি ইউজ করিনি প্রথম থেকে। মাংস কষানোর সময় আমি যে টমেটো পেস্ট দিয়েছিলাম আর তারপরে এই যে দুধ দিয়েছি, এতেই কিন্তু আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমার চিকেন কোরমা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো। নামানোর আগে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছি। মাংস পুরো কমপ্লিট। এত দারুণ হয়েছে, এইভাবে আপনারা চিকেন কোরমা বানিয়ে একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে, আপনারা কিন্তু ভুলতেও পারবেন না এর স্বাদ। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে দুপুর হয়ে গেছে। আমার ভাই এনেছে কতগুলো পাঁচ মেশালি মাছ, দেখে কিন্তু রাগও হচ্ছে আবার আনন্দও হচ্ছে। যাই হোক, এই মাছগুলো তো আবার কেটে ধুয়ে ফ্রিজে রাখতে হবে। তো মাছগুলো আমি আলাদা আলাদা করে নিচ্ছি কাটা বাছা করার জন্য। তো এই যে আমি তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ, পার্শে মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, শোল মাছ, তারপরে ভাঙন মাছ, এতগুলো মাছ কাটা বাছা করতেও তো সময় লাগে। মা আর আমি এই যে কাটা বাছা করবো বলে সব কিছু এরকম আলাদা আলাদা করে নিয়েছি। দুপুর হয়ে গেছে, মা বক বক করে যাচ্ছে, আমি আবার বলছি কি হয়েছে। ওর একটু মাছ কেনার শখ, যখনই মাছ দেখবে, যে কোনো মাছ দেখলে ও কিনে নিয়ে আসে, আর জ্যান্ত মাছ দেখলে আর চুপ করে থাকতে পারে না। এদিকে শোল মাছটা দেখুন একদম জ্যান্ত লাফাচ্ছে। আর শোল মাছ কিন্তু কাটা খুব কঠিন কাজ, শোল মাছের গায়ে এত নাল থাকে, কাটতে খুব কষ্ট হয়। তো কোনো রকমে মাছগুলো সব কাটা বাছা কমপ্লিট করলাম। তারপর কমপ্লিট হয়ে গেলে সেগুলো আলাদা আলাদা করে ফ্রিজে রেখে দিলাম। ভাঙন মাছের জায়গায় ভাঙন মাছ, শোল মাছ সব আলাদা আলাদা করে রাখলাম। চিংড়ি মাছ মানে যখন যেটা প্রয়োজন হবে সেটাই বার করে রান্না হবে। বেলে মাছ খেতে কিন্তু খুব দারুণ লাগে, যারা বেলে মাছ খেয়েছে তারাই জানে যে বেলে মাছের স্বাদ কত। এতগুলো মাছের মধ্যে কিন্তু বেলে মাছটা সবচেয়ে বেশি ভালো লাগে। যাই হোক, এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করতে না করতে যে মিক্সিটা অর্ডার করেছিলাম সেটাই চলে এসেছে। মানে ডাল পিষতে গিয়ে যে মিক্সিটা খারাপ হয়ে গিয়েছিল, প্রতিদিন তো এই মিক্সিটা লাগেই আমাদের, সেই জন্য সঙ্গে সঙ্গে অর্ডার করেছিলাম আর আজকেই চলে এলো। কালারটা দেখুন, অসাধারণ কালার, আমাদের এত ভালো লেগেছে সবার কি বলবো। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই বাজাজ কোম্পানিটা দেখলাম সবচেয়ে ভালো হয়, অনেক কোম্পানি ভালো, ক্রোমটন আছে, আমার হ্যাভেলস আছে, সব কিছুই দেখেছি, কিন্তু বাজাজটা ভালো লেগেছে কালারের জন্য, এটাই নিয়ে নিয়েছি। যাই হোক, এটা তো অবশ্যই খুব দরকারি জিনিস। তো আজকের এই ভিডিওটা কেমন হয়েছে আর মিক্সচার মেশিনটার কালারটা কেমন হয়েছে আর প্রত্যেকটা যে রান্নাগুলো আপনাদের দেখিয়েছি সেটাই বা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সত্যি বলছি বন্ধুরা, যদি আপনারা কমেন্ট করেন তাহলে খুবই ভালো লাগে সেটা, যে কেমন হচ্ছে না হচ্ছে, আমাদের আগ্রহটা বেশি বাড়ে। এই যে গাড়িতে দেখলাম অনেকগুলো জিনিসপত্র ছিল, তার মধ্যে আমাদের গ্রামেই কয়েকটা জিনিস অর্ডার করা ছিল, সেগুলো দিতে যাচ্ছে। দাদাকে জিজ্ঞাসা করছিলাম, বলছে তোমাদের গ্রামে অনেকগুলো অর্ডার আছে, সেগুলো দিয়ে তারপরে ফিরবো। যাই হোক, এই যে আমি ভিডিওর শেষে মিক্সিটা আর একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর যে ডালের হালুয়ার যে বরফি বানিয়েছি সেটাও আপনাদের আর একবার দেখিয়ে নিচ্ছি, আর চিকেন কোরমাটাও দেখিয়ে আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত সমাপ্ত করলাম।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.